কত ভালো লাগে আমার নূর নবীজির নাম, কত ভালো লাগে আমার কামলিওয়ালার নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম। সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
ও জোরখালি কান্দাবাসীরা, তোমার বাড়ির সামনের মসজিদের সামনে আজকে মাহফিল অনুষ্ঠিত হইতেছে। মাগরে তোমার সন্তান যদি ঘরে থাকে গো মা, মেহেরবানি করে মাহফিলে পাঠিয়ে দাও রে মা। তোমার স্বামী যদি ঘরে থাকে গো মা, মেহেরবানি করে মাহফিলে পাঠিয়ে দাও রে মা। তোমার সন্তান তোমার স্বামী যদি আজকের এই মাহফিলে আসে, হতে পারে হতে পারে আজকের এই মাহফিলের বদৌলতে তোমার আমার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। একটু মহব্বতে জিকির করে নাই, লা ইলাহা কালমা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। তোমরা বুঝেও কেন বুঝো না, তোমরা বুঝেও কেন বুঝো না, ইমান হলো মদিনা। বলে লা ইলাহা কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
তুমি মুসাকে তুলে নিলা, কত কথা বলিলা। তুমি মুসাকে তুলে নিলা, কত কথা বলিলা। তোমার নূরে পাহাড় জ্বলে, হ্যাঁ তোমার নূরে পাহাড় জ্বলে, মুসা বাসল নবীজির ওসিলা। বলে লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
সকলে শুকরাতান একবার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চাঁদপুরের উত্তর মতলবের জোরখালি গ্রামে হাজী বজলুর রহমান সাহেবের বাড়িতে আজকে মাহফিল করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে সমস্ত আবেগটুকু উজাড় করে দিয়ে আবেগ আপ্লুত কণ্ঠে হৃদয়ের সঙ্গে বিনয়ের সঙ্গে জোরে সরে একবার শুক্রতান বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কোটি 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 উম্মতের মধ্যে আল্লাহ পাক কোটি কোটি বান্দাদের মধ্যে আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে মাফ করার জন্য ওসিলা খুঁজবে। আল্লাহ পাক দেখবে বান্দার কোনো আমল নাই, কিন্তু ওই জোরখালি গ্রামে ওই হাজী বজলুর রহমান সাহেবের বাড়ির মাহফিলে উপস্থিত হয়েছিল, এইটুকু আমলের কারণে আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে মুক্ততা দান করে দিবে।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আলোচনার শুরুতে আমি একখানা আয়াত পাঠ করেছিলাম পিতামাতা সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মাঝে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদত বন্দী করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতর বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাকের ইবাদতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মা বাবা। মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে এই পৃথিবীর মাঝে রহমত হিসেবে প্রেরণ করে দিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার নবীকে আদর্শ হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছেন, রহমত হিসেবে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সেই নূর নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী বলতেছে, রেদা রব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন। রাহু তিরমিজি। তিরমিজি শরীফের থেকে হাদিস খানা। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তার হাদিস খানা লিখেছেন, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, পিতামাতার সন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আর ওয়াসাকাতুর রব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন, আর পিতামাতা যদি অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্টি হয়। এজন্য কবি বলেছেন, মায়ের দোয়া লও গো মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও গো মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া, মায়ের সেবা যত্ন, মার আদর যত্ন করে অনেক মানুষগুলো আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। মার দোয়ার বদৌলতে সামান্য মানুষগুলো মায়ের দোয়ার কারণে আল্লাহ পাক বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ওলি বানিয়েছে।
বন্ধুরা আমার, বৌদিরা আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর ভিতরে বসা। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, হাদিস কেনা বুখারী শরীফ থেকে নেওয়া। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের ভিতরে হাদিস, হাদিস কেন নায়াত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমরা নবীর দরবারে বসে এক লোক আসলো, বলতে ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, এই পৃথিবীর মাঝে কে সবচেয়ে বেশি আচরণ পেতে পারে, কে সবচেয়ে ভালো আচরণ, উত্তম আচরণ পেতে পারে? আমার নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কি? আমার নবী বললেন, রহমাতুল লিল আলামিন বললেন উম্মুকা। ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। মার কথা তিনবার, কয়বার? তিনবার। তারপর আবার বলল ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবী বললেন ক্বালা আবুকা, তোমার বাবা। চার নম্বরে বাবা। তাহলে মায়ের সম্মান মর্যাদা বেশি, ঠিক না? মা কথাটি ছোট্ট কিন্তু যেন ভাই, মায়ের মতো আপন বলতে ত্রিভুবনে নাই। আছে কিনা? আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর ভিতরে বসা এক সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, রহমতের নবী, ও কামলিওয়ালা নবী, আমার মনে বড় সাধ জাগে নবী গো, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ একটু চুমু খাব। আমার নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় মনে শখ চাই একটু বাইতুল্লাহ চুমু খাবো, কিন্তু আমার টাকা নাই, পয়সা নাই, কিভাবে যাব সুদূর ওই মক্কা মুআজ্জামায়। আমার নবী বললেন, ও আমার সাহাবী, তুমি টেনশন করো না, তোমার ঘরে কি মা আসেনি? সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে মা আছে। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবী, আর দেরি করো না, দেরি করো না, যাও যাও যাও, তোমার মায়ের কদমে যে চুমু খাও, তোমার মায়ের কদম চুমু খেলেই বাইতুল্লাহ চুমু দেওয়া হবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিল কবুল হোক, হাজী বজলুর রহমান সাহেবের মাহফিল কবুল হোক, মাওলানা সিরাজউদ্দৌলা সাহেবের মাহফিল কবুল হোক। নারে তাকবীর। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কাবাঘর যে চুমু দেবে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। শুধু তাই নয়, কিতাবের ভিতরে আছে কাবা ঘরের হযরত চুমু দিতে পারেন নাই, কাবা চুমু দিতে পারেন নাই, কিন্তু হাতের তালুতে এভাবে চুমু দিয়েছেন। এভাবে চুমু দিলে আপনার কাবাকে চুমু দেওয়া হয়ে যাবে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবী যখন মসজিদের নববীর ভিতরে বসা, মাঝে মধ্যে দক্ষিণ দিকে তাকাতো আর একটু গেরান নিত। আমরা গেরান নেই না, আতরের বিভিন্ন জায়গার গেরান নেই না? আমার নবী গেরান নিতে দক্ষিণ দিক তাকিয়ে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি দক্ষিণ দিক তাকালে কেন, ওইভাবে বাতাস নেন? আমার নবী বলতেছে, তোমরা সাহাবীরা জানোনি দক্ষিণ দিকে আমার এক পাগল রয়েছে যার নাম ওয়াশকুরুনি। কি নাম?
ওয়াজ করুন।
ওয়াশকুরুনি। তিনি আমাকে দেখতে চায়, কিন্তু তার মায়ের সেবার জন্য, মায়ের সেবার কারণে সে আসতে পারে না। এজন্য আমার পাগল প্রেমিকের মোহাব্বতে আমি একটু গেরান নেই। কি মোহাম্মদ সে ওফা তুনে তু হাম তেরে হে, ये जहां दी जा है क्या লৌহ কলম তেরে হে। মোহব্বত পরি সাল্লাল্লাহ
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
ওয়ালা মুহাম্মদ।
নবীজি তোমার ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়, নবীজি তোমার ভালোবাসায় কঠিন দোজখ হারাম হয়। সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাহলে আল্লাহর নবী বলেছেন মায়ের কদম চুমা দিলে বাইতুল্লাহ চুমু দেওয়া হয়। কিন্তু একদল মানুষ আছে, কিছু শোনা যায় মাকে খাবার দেয় না, বাবাকে খাবার দেয় না, আছে না? অনেকে চোখের পানি ফালাইয়া দেয়। যখন আমি ওই মুন্সিগঞ্জে ছিলাম, এক বৃদ্ধ বাবা এসে বলতেছে, হুজুর একটু আমার ছেলের জন্য দোয়া করেন, ছেলে আমার কথা শুনে না, আমাদের খাবার দেয় না, দেখতে পারে না, একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন আমার ছেলেটা যেন আল্লাহ হেদায়েত দারাজ করে দেয়। অথচ চিন্তা করে দেখো, বাবাকে খাবার দাও না, মাকে খাবার দাও না। বন্ধুরা চেনে জেনে রাখো, ও আমার বাবাজিরা শুনে রাখো, যখন তুমি ছোট্ট ছিলে তোমার মা তোমাকে দশ দিন দুধ দশ দুই বছর দুধ পান করেছে তোমার মা, ঠিক কিনা? দশ মাস দশ দিন গর্ভে ছিলে, কত আঘাত করেছে মাকে। মা কষ্ট করে ঘুমাতে পারে না, এদিক যায় সেদিকে যায়। দুটি বছর মায়ের দুধ পান করেছো, যে দুধের দাম যদি তোমার শরীরের গায়ে চাম বিক্রি করো, তারপর মায়ের এই দুধের দাম সমান হবে না। এজন্য কবি বলেন, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও শোধ হবে না, এমন দরদিয়ার কেউ হবে না আমার মা, ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তুমি যখন ছোট্ট অবস্থায় ছিলে জ্বর হয়েছে, মা ঘুমায় না, বাবা ঘুমায় না, তোমার জন্য চিন্তা করে আমার সন্তানটা যেন ভালো হয়ে যায়। তুমি তো জানো না বাবা, তুমি তো যখন অসুস্থ ছিলে গো বাবা, তুমি যখন অসুস্থ ছিল মা ঘুমায় না, গভীর রজনীতে উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, দোয়া করে, ও আমার মালিক, আমার আল্লাহ, আমার কলিজার সন্তানটাকে সুস্থ করে দাও। এভাবে মা কান্দে আর চোখের পানি ফালায়। তোমার জন্য কত মা বাবা কষ্ট করেছে, চোখের পানি ফালাইছে। তুমি জানো না আর আজকাল বড় হয়েছো, তুমি যদি জমিদার হও, তুমি যদি শিল্পপতি হও, তুমি যদি ইঞ্জিনিয়ার হও, লাখপতি হও, তুমি চিন্তা করো সেদিন তোমার বাবা তোমার সামান্য অসুস্থর কারণে ছটফট করেছে, ডাক্তারের কাছে গিয়েছে, কি ঠিক না? অথচ তুমি সেই বাবাকে খাবার দাও না। তুমি জেনে রাখো কোরআনের ভিতরে আয়াত আছে, ফালা তাকুল্লাহুমা উফিউ, তোমার মা তোমার বাবা তোমার আচরণে যেন উহ শব্দটা না করে, তোমার আচরণে যেন কষ্ট না পেয়ে উহ শব্দটা, এই যেন শব্দটা না করে, বরং ফিদলাহুমা জানা হাজ্জুল মিনার রহমা, বরং তোমার রহমতের ডানাটা তুমি বিছিয়ে দাও পিতামাতার জন্য, ঠিক কিনা? ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সেই মা কত আপন। মা যখন চলে যায় তখন তোমরা বুঝো, অথচ সেই মাকে খাবার দেয় না, গালি দেয়, আমার আল্লাহর আরো সহ্য করতে পারে না। মাকে যদি কষ্ট দাও, বাবাকে যদি গালি দাও, মাকে গালি দাও, আল্লাহর আরশ থর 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 করে কাঁপে, আল্লাহর আরশ কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। আল্লাহ পাক জিজ্ঞেস করে, ও আরশের পায়াগুলো তোমরা থর থর করো কেন কাঁপতেছো? আরশের পায়াগুলো বলে, মালিক আমার আল্লাহ, অমুক সন্তান, অমুক সন্তানের ছেলে তার মাকে গালি দিয়েছে, বাবাকে গালি দিয়েছে, কষ্ট দিয়েছে, ওই মা বাবার অন্তর ব্যথা লেগেছে, ওই মা বাবা যদি মাফ না করে আমরা আরশের পায়া থামবো না। আহ, তাই সেই মা বাবা কত জিনিস। আমার নবী বলেছেন, ইবনে মাজাহ শরীফের ভিতরে হাদিস, হাদিস খান আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতুকা ওয়া নারুকা, আমার নবী বলেছেন তোমার মা তোমার জন্য জান্নাত, ওয়া নারুকা এবং তোমার জন্য জাহান্নাম। এজন্য তোমার মা জান্নাত, আবার তোমার মা জাহান্নাম। এজন্য যাদের মা আছে, যাদের বাবা আছে, আমার নবী বলেছেন যাদের ঘরে মা আছে সেই ঘরে একটা জান্নাত আছে। আহ, কত সৌভাগ্যবান। বাইহাকি শরীফের ভিতরে হাদিস, হাদিস কেন? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমার নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন, বাইহাকি শরীফের ভিতর হাদিস, আমার নবী বলেছেন যদি কোনো মায়ের দিকে কোনো সন্তান একবার তাকায়, কয়বার? আওয়াজ করে বলে কয়বার? একবার যদি কোনো সন্তান নেক নজর মায়ের দিকে তাকায়, একটি মকবুলাতের হজের সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে দেয়। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, রহমতের নবী, যদি আমি একশো বার তাকাই তাহলে কি হবে? রহমাতুল লিল আলামিন বলতেছে, ও আমার সাহাবী, যদি তুমি একশো বার তাকাও, একশোটি মকবুলাতের হজের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দান করে দেয়। একটু দরুদ শরীফ পড়ে নেই, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
কার লাগিয়া কান্দরে মন, কে আছে তোর আপনা? কার লাগিয়া কান্দরে মন, কে আছে তো না? আসল আপন শুয়ে আছে ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে জানিয়ে দিল, মুসা তোমার সাথে অমুক কসাই জান্নাতে ছাতি হবে। কি বলল? মুসারে বলল যে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। মুসা আলাইহিস সালাম বলে, ও আমার মালিক, একজন নবী হলে হারুন আলাইহিস সালাম আমার ভাই হলে ভালো হতো, একজন গুণী মানি ব্যক্তি হলে ভালো হতো, কিন্তু একজন কসাই যাবে জান্নাতে, তার আমলকে আমি একটু আল্লাহ দেখতে চাই। ও আমার মালিক, আমার আল্লাহ, ওই লোকটাকে একটু দেখিয়ে দেন, আমি দেখবো এই লোকটার কি এমন আমল আছে যে জমানার ওলি নবীর সাথে, জমানার নবীর সাথে সে জান্নাতি হবে। আল্লাহ বলল, মুসা যাও অমুক জায়গায় যাও, ওই বাজারে একজন কসাই গোস্ত ই করতেছে, ওখানে যাও দেখো। মুসা আলাইহিস সালাম গেলেন, সেখানে দেখতেছে গোস্ত কাটতেছে, আর ভালো ভালো গোস্তগুলো আলাদা রাখতেছে, আলাদা রাখা সব বেচা কেনা শেষ। ওই ভালো গোস্তের পোলটাটা নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো। মুসা আলাইহিস সালাম এবার পিছু পিছনে যাইতেছে, যে দেখতেছে ওই লোকটা গোস্তগুলো পাকাইলো, সুন্দরভাবে পাকাইয়া চাবাইয়া নরম করলো, তুলতুলে নরম করলো, নরম করে তার বৃদ্ধ মাকে খাওয়াইতেছে। সুবহানাল্লাহ। আর ওই বৃদ্ধ মা আল্লাহর দরবারে দু হাত খানা জাগিয়ে দোয়া করো, আমার মালিক, ও আমার আল্লাহ, যেই সন্তান আমার জন্য এত কষ্ট করে রে, এই সন্তানকে তুমি জমানার নবী মুসার সাথে জান্নাতবাসী করে দিও। এই দোয়া করে। মুসা আলাইহিস সালাম বলে, ও বুড়ি মা, ও বৃদ্ধ মা, টেনশন করো না, টেনশন করো না, আমাকে আল্লাহ পাক মেসেজ করে জানিয়ে দিয়েছে, তুমি তোমার দোয়ার কারণে তোমার ছেলে আমার সাথে জান্নাতি যাবে। তাহলে মায়ের খেদমত করলে জান্নাত যাওয়া যায়, মায়েরকে কষ্ট দিলে আল্লাহর আরশ কাঁপে। এজন্য বাইহাকি শরীফের ভিতরে হাদিস, হাদিস কেন হযরত আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বলেছে, বান্দার সকল গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু মা বাবার সাথে বেয়াদবি করলে, মা বাবাকে কষ্ট দিলে ওই মা বাবা কষ্ট দিলে সে যদি আমলও করে, তসবিহ টেপে, জিকির আজকার করে, বড় দানশীল হয়, তারপরও তার দোয়া আল্লাহ পাক কবুল করবে না, বরং তাকে জাহান্নামী, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ বলতেছে কি, মায়ের সেবা করো, বাবার সেবা করো, তাহলে তোমার জন্য জান্নাত। কিন্তু বর্তমানে দেখা যায় শ্বশুর বাড়ি যায় মিষ্টি দশ কেজি নিয়ে, পাঁচ কেজি নিয়ে বাড়ি যেয়ে ডাক দেয় শাশুড়ি, আম্মু, কি জোরে ডাক দিছে আম্মু, মিষ্টি লইয়ে যায়, অথচ নিজের মার খবর নাই। নিজের মা কত কষ্ট করে, নিজের বাবা কত কষ্ট করে, অথচ শ্বশুরের ভালো জামা কিনে দেয়। আপনি শ্বশুরের যত্ন করবেন, শাশুড়ির যত্ন করবেন, কিন্তু আপনার মা আপনার বাবা আগে, ঠিক কিনা? কারণ তোর মা বাবা যদি জন্মই না দিত তাহলে আপনি এই দুনিয়ার মুখ দেখতে পারতেন না। মা বাবা ইচ্ছে করলে যদি চিন্তা করতো, দুধ পান না করতো, চিন্তা করে দেখেন আল্লাহ পাক মায়ের বুকে এমন দুধ দিয়েছেন, কত সুন্দর, বাচ্চা ঠান্ডাও লাগবে না, গরমও লাগবে না, কোনো ভাইরাসও নাই, কোনো সংক্রামক নাই, কত সুন্দর। কে বাটার দুধ খাওয়াইলে অনেক বাচ্চার রোগ ব্যাধি হয়, হয় না? কিন্তু মায়ের শাল দুধ আল্লাহ পাক এমন করে সৃষ্টি দিয়েছেন যে এই দুধের পরিমাণ কেউ দিতে পারবে না, কোনো সন্তান দিতে পারবে না। এই জন্য বাবা মা বাবার খেদমত করেন। অনেক অলিয়া রয়েছে মা বাবার কারণে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার মায়ের দোয়ার বদৌলতে মস্ত বড় অলি হয়েছেন, ঠিক কিনা? এবং শুধু তাই নাই, তার আচরণ দেখে ডাকাত সর্দার গুলো আশ্চর্য হয়ে গেল যে ব্যাপার কি, তুমি তো সত্য কথা বললে, কারণ কি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, আমার মা সদা সর্বদা সত্য কথা বলেছে। এজন্য ডাকাত কি হলো? মুসলমান হয়ে গেল। কারণ কি? আব্দুল কাদের জিলানী তার মায়েকে শ্রদ্ধা করত, মার কথা শুনতো।